অঙ্কটি হচ্ছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার, এর প্রস্থ পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখেন এটা আমরা যদি পরিসীমার সূত্র লিখি তাহলে পরিসীমা সমান আমরা কি জানি? আমরা লিখতে পারি পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ ইকুয়াল হচ্ছে পরিসীমা, পরিসীমা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে দেখেন টু ইন্টু দৈর্ঘ্য তো দেওয়া নেই, তাহলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ দেওয়া আছে পাঁচ মিটার ইকুয়াল টু পরিসীমা দেওয়া আছে চল্লিশ। ওকে, তাহলে আমরা লিখতে পারবো দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়াল টু হচ্ছে বিশ মিটার, দুই দ্বারা ভাগ। ওকে, তাহলে দৈর্ঘ্য সমান কত লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? দৈর্ঘ্য সমান বিশ বিয়োগ পাঁচ ইকুয়াল টু হচ্ছে পনেরো মিটার। ওকে, পেয়ে গেলাম দৈর্ঘ্য।